এই টিয়া টিয়া, তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
হুম, এই যে ধান মাপ দিচ্ছি।
তুই ধান বাঁধতে পারিস? আমাকে একটু শিখিয়ে দিবি?
হ্যাঁ।
কই কেমন করে বাঁধে শিখিয়ে দিয়ে। আরে হায় দেখ, রেখে দে রেখে দে রেখে দে, ধান ঝরতে ঝরে যাবে। ধান বাঁধতে পারে না, খালি দুষ্টুমি, রেখে দে। এই টিয়া, তোকে যে বাড়িতে হোমওয়ার্কটা করতে দিয়েছিলাম, তো তোর খাতা কোথায়?
হুম, বাড়িতে রেখে দিয়ে এসেছি।
বাড়িতে রেখে দিয়ে এসেছিস কেন? খাতাটা তো দেখবো, কবে আনবি?
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। হ্যাঁ নয়, হ্যাঁ। এটা খাবো না, খাবো না। এই ডানাটা খাবো না, খাবো না। এই ডানাটা খাবো না, খাবো না। এই ডানাটা খাবো না, খাবো না।
এ তখন ধরে কি এই দানাটা খাবো না খাবো না, এই দানাটা খাবো না খাবো না করছিস, তোকে একটাও খেতে হবে না, দে সব দে।
আমি তো বললাম সব খাবো।
তাহলে অম করে বলছিস কেন? দাঁড়া, তুই দুষ্টু হয়েছিস, তুই আজকে বাড়ি আয়। টিয়া টিয়া, তুই কি খাচ্ছিস ওটা?
হ্যাঁ, বেদানা।
আমায় একটা দে না।
এই নাও।
এই টিয়া, একটা বলেছি বলে একটা, আর একটা দে না।
এই যে তোমরা।
টিয়া টিয়া,
হুম,
কি খাচ্ছিস তুই ওইটা?
বেদানা।
ওই টিয়া, আমারও নয় বেদানা খেতে ইচ্ছা হচ্ছে, আমাকে একটা দে না।
হুম, এই নাও।
টিয়া, আমি একটা, আমাকে একটাই দিলি, আর একটা দে না।
হুম, তোমাকে যেটা দিচ্ছি সেইটাও খাও।
একটা বলেছি বলে একটাই দিলি, আর দিবি না?
এই নাও,
এই তো দুটো হলো, আর দিবি না?
এই নাও।
টিয়া আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, আমি খাই টিয়া, তুমিও খাও। এই টিয়া টিয়া, তুই কি খাচ্ছিস ওটা?
হুম, লাল লালা,
কি খাচ্ছিস?
লাল লালা,
কি লাল দানা? কি খাচ্ছিস তুই ওইটা?
বেদানা।
তাহলে বলছিস লাল দানা। দুষ্টু হয়েছো, দুষ্টু, খালি দুষ্টু, থামো তুমি আসো।
ও মামা, কোন একটা বড় ভালো তো।
এই টিয়া কেন?
তুমি বললে আমি একটা জিনিস দেবো।
এই টিয়া, তোর দুটো হাতই তো সমান।
তাহলে দিদিমণি বললে বড় হাতের বেশি লিখতে। হ্যাঁ নয়, হ্যাঁ দাও আমার বিস্কুট।